আজকে তোমাদেরকে শেখাবো পাতা কিভাবে করতে হয় খুব সহজভাবেই। প্রত্যেকটা স্টেপ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা দেখার পর পাতা নিয়ে তোমাদের আর কোনো অসুবিধা হবে না।
চলো প্রথম পাতাটা করা যাক। এই এই দিক করে আমি এটা এইভাবে গোল টানবো, ঠিক আছে? তো এই করে ঘুরিয়ে এই নিচের দিকে টানলাম। এবার কি একটু উপর থেকে ডান দিকে চেপে, নিচটা সবসময় একটু সরু হবে, তাতে কি দেখতে ভালো লাগবে জিনিসটা। আবার করছি দেখো, এই করলাম। আমি অনেকগুলো পাতা তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা একটা একটা করে প্র্যাকটিস করবে। এগুলো ভরাট করেও দিতে পারো। আর একবার দেখাচ্ছি। এবার দ্বিতীয় নম্বর পাতাটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এবার এই যে নিচ দিয়ে ঘুরিয়ে এরকম করে এটা এরকম করব, দেখো। এবার এই করে এই, এবার কি করছি, একটু বাড়িয়ে জিনিসটা এই, বুঝতে পারছো নিশ্চয়ই। এবার এটার উল্টো করব। এগুলো তোমরা ভরাট করে দিতে পারো, আমি ভরাট করে দেখাচ্ছি না।
আশা করছি প্রত্যেকটা পাতাই তোমরা বুঝতে পারছো। এটারই আরেকটা দেখাচ্ছি। দেখো এটা যেমন ওটা এইটার থেকে এটা বাড়িয়ে করেছি, এটা করব কি এই নিচেরটা বাড়াবো, তার মানে কি করব এটা এই। এবার চলো আর একটা দেখাই, যেটা পদ্ম করার সময় পদ্মের যে সাইডের পাতাটা করতে তোমাদের কাজে লাগবে। এটা কি হবে, এসের মতো করতে হয় এটা করে, এই একটা উল্টো এস একটা সোজা, এবার ভিতরটা ভরাট করে দিলে। তো সবকটা পাতাই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার পাতা দিয়ে কি কি কাজ হয়, কি কি ডিজাইন তোলা যায়, তো সেটাই দেখাচ্ছি। প্রথমেই তো এই যে ত কলকা শিখিয়েছিলাম, এবার ত কলকার উপরে কলকা যখন ব্রাইডাল কলকা করা হয় ত কলকার উপরে দেখবে এই পাতাগুলো করা করা থাকে, তো সেগুলো কিভাবে করবে সেটাই দেখাবো। প্রথমে ত কলকা গোল করলাম, এবার হলো, এবার উল্টো দিকটা করছি।
সবকটা পাতাই আমি খুবই সহজভাবে দেখিয়েছি, যদি একটু মন দিয়ে দেখো তো তোমরা খুব সহজেই এটা পেরে যাবে। কিভাবে কিভাবে করছি প্রত্যেকটাই দেখার চেষ্টা করো, স্কিপ করে যেও না, হয়তো এমন কিছু তোমরা মিস করে যেতে পারো যেটা তোমাদের এটা করতে প্রবলেম হতে পারে।
লাইন করে যে পাতা মোটিভগুলো হয় সেটা এবার ট্রাই করি। প্রথমে এই যে লাইনটা টেনে নিচ্ছি, হলো। এবার এই নিচটা একটু নিচের দিকে টানবো, ঠিক আছে? এই।
পাতার যে নিচের সরু দিকটা, লম্বা যে দাগটা টেনেছি তার সাথে মেশাতে পারো। আমার এখানে দেখবে যে পাতাটা দাগটার সাথে মেশেনি, আমি করিনি ওটা। আসলে আমার মনে হয় কি যে পাতা জিনিসটা বা পাতা নয় সরি, কলকা জিনিসটা কি নিজের উপর মানে নির্ভর করে যে কীভাবে কতটা সুন্দর তোমরা দেখাতে পারো, ভালো লাগবে, সেটা সবটা নিজের উপর নির্ভর করে। এমনটা নয় যে আমি এরকম করেছি তোমাদের এমনটাই করতে হবে, হাল হতে পারে তোমরা আরও ভালো কিছু করলে। তবে টেকনিকটা তো ফলো করতেই হবে, কিভাবে পাতাটা করছি, তো সবার চোখে লাগছে জিনিসটা কতটা সুন্দর লাগছে সবার, সেটা তো দেখতে তো হবেই। আমরা যত প্র্যাকটিস করব, যত দিন যাবে তত আমাদের হাতটা আরও ভালো হবে, আরও সুন্দর, কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে সেটা এমনিই আমরা বুঝতে পারবো। এটা হলো তোমাদের তিন নাম্বার ক্লাস। আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ক্লাসে। আজকে যা যা তোমাদের প্রবলেম হচ্ছে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো, আমি নেক্সট ক্লাসে সবটা দেখিয়ে দেবো।